হ্যালো, আমি ইউএস এর ক্যাপ্টেন, ইউনাইটেড স্টেট আসলিয়া এতকু আমেরিকা।
হাই।
তোর নাম কি?
বস, আমি শান্ত, বাংলাদেশের ক্যাপ্টেন, দোয়া করেন।
কে তোর প্লেয়ার গো বলা।
এ গাইস, সবাই চলে আসো, বস ডাকতেছে, আসো আসো আসো।
তোকে লগে আগে থেকেই ভাঙ্গে লওয়া ভালো। তোরা যদি ম্যাচে হারিয়ে যাও তোরা পাবি ভিসা, আর তোরা যদি যেত তোরা পাবি পিসা।
বস, আমার ব্যাটের রান নাই, আপনারাই জিতবেন, আপনারাই জিতবেন।
বোলিং করো, তুই প্রথম ওভারে 27 রান দিবি, ওকে?
30 দেবো, 30, ভিসা পাইলে 30।
Very good. আর তোর নাম?
মিল্টন দাস।
ব্যাটসম্যান, তুই প্রথম বলে আউট হবি, নিজের ব্যাট দিয়ে নিজের উইকেটে বাড়ি দিবি। তুই না রাকিব আল হাসান, বিশ্ব সেরা অলরাউন্ডার।
আমি অলরেডি আমেরিকার সিটিজেন।
তুই অলরেডি আমাগো মানু বেড়া, তুই ভাই ব্রাদার।
সাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার টিমকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি দেখে কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আসলে তিনি ভিডিওর মাধ্যমে উচিত শিক্ষা দিয়েছেন ও অনেক সুন্দর করে প্রতিবাদ করেছেন, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। কারণ বর্তমান যে ক্রিকেট টিমের যে অবস্থা, তাদের পিছনে যে কোটি কোটি টাকা ব্যয় করা হয় আর তাদের অবস্থা দেখেন, তারা কিছুদিন আগে যে কাজটা করে আসলো, তাদের অবস্থা দেখে আমরা হতবাক হয়ে যাচ্ছি। সামনে আমাদের আরো কি দেখতে হবে। আসলে ভিডিওর মাধ্যমে খুব সুন্দর প্রতিবাদ হয়েছে। আর এই ভিডিওটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম আরো ছোট ছোট শর্ট ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।